আমাকে অনেকে বলছে, ভাই জসিম ভাই, আমরা ফেসবুকের রিলস, ফেসবুকের লং ভিডিও, YouTube এর লং ভিডিও, YouTube এর শর্ট ভিডিও এবং ইনস্টাগ্রামের লং ভিডিও, ইনস্টাগ্রামের শর্ট ভিডিও কীভাবে আমরা মোবাইলে সেভ করব, ডাউনলোড করব? তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো কোনো সমস্যা না, কোনো ব্যাপার না, এটা খুব ইজি স্টেপ। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন, আমি যেভাবে আপনাদেরকে দেখাবো আপনারাও সেইভাবে স্টেপ বাই স্টেপ যে কোনো প্ল্যাটফর্মের reels, short video, long video ইজিভাবে download করতে পারবেন, আপনার মোবাইলে সেভ রাখতে পারবেন। তো বন্ধুরা, আপনি যে কোনো প্ল্যাটফর্ম খুলে নেবেন, চাহে সে YouTube হোক চাহে ফেসবুক হোক। আমি ফেসবুক ওপেন করে নিয়েছি। ফেসবুকে যে কোনো ভিডিও, আপনি যে ভিডিওটা ডাউনলোড করতে চাইছেন সেই ভিডিওর নিচে এখানে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে দেখুন ডাউনলোড কপি লিঙ্ক আছে, কপি লিঙ্কটা কপি করে নেবেন। এবার আপনি ব্যাক এসে গুগল ক্রোমে আসুন। গুগল ক্রোমে আসার পর এখানে সার্চ দেবেন, সার্চ অপশনে গিয়ে সার্চ দেবেন Facebook video download. Facebook video ডাউনলোডে search দেওয়ার পর প্রথমে যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কটাতে ক্লিক করবেন। সেই লিঙ্কটাতে ক্লিক করার পর এখানে দেখুন একটা বক্স আসবে, এই বক্সে আপনার লিঙ্কটা পেস্ট করে দেবেন, কপি করা লিঙ্কটা। তারপর পাশে ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে 1-2 সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর নিচে আসুন, নিচে দেখুন এখানে দুটো অপশন আছে। এক হচ্ছে download video in normal quality, download video in HD quality. আপনি যে কোনো কোয়ালিটিতে ডাউনলোড করতে পারেন, আপনি এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করুন। আমার ভিডিও ডাউনলোড শুরু হয়ে গেছে। এইভাবে আপনি এবার YouTube এ চলুন, YouTube ওপেন করুন। আপনি YouTube ওপেন করে আপনি যে কোনো একটা ভিডিও আপনার ডাউনলোড মতো চুজ করে নেবেন, যে ভিডিওটা আপনার পছন্দ সেই ভিডিওটা আপনি শেয়ার অপশনে গিয়ে কপি লিঙ্ক করে নেবেন। কপি লিঙ্ক করার পর আবার আপনি ক্রোম ব্রাউজারে ওপেন করবেন। ক্রোম ব্রাউজারে ওপেন করার পর এখানে সার্চ দেবেন YouTube video downloader. YouTube video downloader search দেওয়ার পর আপনার প্রথমে যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আবার সেই কপি করা লিঙ্কটি আপনি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর ডান সাইডে যে সার্চ অপশন আছে, সার্চ অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখুন এখানে কয়েকটা অপশন এসেছে, ডাউনলোড কোন কোয়ালিটি আপনি ডাউনলোড করতে চান, আপনি যে কোনো কোয়ালিটির ডাউনলোড অপশন ক্লিক করবেন বা ট্যাপ করবেন। একটু ওয়েট করবেন, আপনার ভিডিও গ্যালারিতে সেভ হয়ে যাবে, গ্যালারিতে সেভ হয়ে যাবে। এইভাবে আপনি ইনস্টাগ্রামের ভিডিও ডাউনলোড করতে পারেন। ইনস্টাগ্রামে যে ভিডিওটা আপনার পছন্দ সেই ভিডিও শেয়ার অপশনে গিয়ে ওখানে কপি লিঙ্ক থাকবে, কপি লিঙ্কে আপনি কপি করে আবার ক্রোমে যাবেন। ক্রোমে গিয়ে ওখানে সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন ইনস্টাগ্রাম ভিডিও ডাউনলোড। যে প্রথমে লিঙ্কটা আসবে সেই লিঙ্কে গিয়ে আপনার কপি করা গেছেন সেই লিঙ্কটা কপি করে আপনার গুগলে যে সার্চ অপশন আছে সেখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর ডান সাইডে যে ডাউনলোড অপশন থাকবে সেখানে ক্লিক করবেন, আপনার ভিডিও ডাউনলোড হয়ে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা যে কোনো প্ল্যাটফর্মের ভিডিও ইজিভাবে, চাই সে লং ভিডিও হোক, চাই রিলস হোক, চাই শর্ট ভিডিও হোক, যে কোনো ভিডিও আপনারা ইজিভাবে মোবাইলে ডাউনলোড করে রাখতে পারেন।
তো বন্ধুরা, আজকে ছিল আমার ভিডিও এই পর্যন্ত। তো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটাকে Like করবেন, শেয়ার করবেন আর আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন। তো বাই বাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।